টাকা চুরিকে কেন্দ্র করে রাজধানীর মোহাম্মদপুরে মা মেয়ে হত্যাকাণ্ডের সূত্রপাত বলে প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানতে পেরেছে পুলিশ। হত্যাকাণ্ডের মূল আসামি গৃহকর্মী আয়েশাকে গ্রেফতারের পর বৃহস্পতিবার ঢাকায় ডিএমপির মিডিয়া সেন্টারে এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানিয়েছেন পুলিশ কর্মকর্তারা। আয়েশার বিরুদ্ধে এর আগে রাজধানীর মোহাম্মদপুর এলাকায় আরও একটি চুরির ঘটনার সূত্র ধরেই পুলিশ তাকে গ্রেফতারে সক্ষম হয়েছে বলে সংবাদ সম্মেলনে জানানো হয়। আরও জানাচ্ছেন মহসিন কবির।
মঙ্গলবার সকালে রাজধানীর মোহাম্মদপুরের শাহজাহান রোডের এই বাড়িতে ছুরিকাঘাতে খুন হন গৃহকর্ত্রী লায়লা আফরোজ ও তার একমাত্র কন্যা নবম শ্রেণীর ছাত্রী নাফিসা বিনতে নাওয়াল। এই ঘটনায় সন্দেহভাজন হিসেবে গৃহকর্মীর সম্পৃক্ততার বিষয়টি উঠে আসে। বুধবার গৃহকর্মী আয়েশাকে ঝালকাঠির নলছিটির দুর্গম এলাকা থেকে গ্রেপ্তার করে পুলিশ। প্রাথমিক জিজ্ঞাসাবাদে ২,০০০ টাকা চুরির ঘটনাকে কেন্দ্র করে হত্যাকাণ্ডের সূত্রপাত বলে জানান ডিএমপির এই কর্মকর্তা।
চতুর্থ দিন কাজে আসার সময় আয়েশা বাসা থেকে একটি সুইচ গিয়ার চাকু নিয়ে আসে। ঘটনার দিন টাকা চুরি নিয়ে তাদের মধ্যে আবারও কথা কাটাকাটি হয় এবং ধস্তাধস্তির এক পর্যায়ে আয়েশা গৃহকর্ত্রী লাইলা আফরোজকে সুইচ গিয়ার দিয়ে এলোপাতাড়ি ছুরিকাঘাত করে। এ সময় তাদের মেয়ে নাফিসা তার মাকে বাঁচাতে এগিয়ে এলে তাকেও ছুরিকাঘাত করা হয়। ছুরি নিয়ে, চাকু নিয়ে তারপরের দিন ওই বাসায় ঢুকছে, তার মানে তার যে ক্রাইম করার যে ইন্টেনশন, এই মোটিভ নিয়েই সে ঢুকছে।
গৃহকর্মী আয়েশা বাড়িটিতে আসা যাওয়ার সময় মুখ ঢেকে রাখত, মোবাইল ফোন ব্যবহার করত না। এ কারণে তাকে গ্রেপ্তারে বেগ পেতে হয় পুলিশকে। গত জুলাইয়ে আয়েশার বিরুদ্ধে একটি চুরির ঘটনার সূত্র ধরে তার হদিস মেলে বলে জানান পুলিশ কর্মকর্তারা।
আসা যাওয়ার সময় সে মুখ ঢেকে রাখত এবং তার চেহারা শনাক্ত করা সম্ভব ছিল না, এমনকি তার বাসার ঠিকানাও কেউ জানত না। সে গত জুলাই মাসে মোহাম্মদপুর থানার হুমায়ুন রোডের এক বাসায় চুরির ঘটনায় জড়িত ছিল। সংশ্লিষ্টদের সাথে কথা বলে প্রাপ্ত তথ্য যাচাই বাছাই করে আয়েশার সাথে যোগাযোগের একটি মোবাইল নম্বর পাওয়া যায়।
পরিচয় ছাড়াই আয়েশাকে অস্থায়ী ভিত্তিতে গৃহকর্মী হিসেবে নিয়োগ দেওয়ার বিষয়টি তুলে ধরে রাজধানীবাসীকে গৃহকর্মী নিয়োগের ক্ষেত্রে সতর্ক হওয়ার পরামর্শ দিয়েছেন পুলিশ কর্মকর্তারা।
অনুরোধ করব, আপনারা এই গৃহকর্মী, গৃহ সহায়তাকারী রাখার পূর্বে অবশ্যই তাদের পরিচিতি নিশ্চিত হবেন।
Mohsin Kabir, GTV news, Dhaka.
Thank you. একজন হাত তুলেন।